المقصرين. ربنا لا تزغ قلوبنا بعد.
তুমুল চাহিদা আর জনপ্রিয়তার ফলে গোদাগাড়িতে চালু হলো স্পিড বোট সার্ভিস। পরীক্ষামূলকভাবে গোদাগাড়ি থানাঘাট থেকে বোটটি রেলবাজার রুটে প্রায় 2 কিলোমিটার নৌপথে চালিয়ে উদ্বোধন করেন গোদাগাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদ। উদ্বোধনের পর প্রাথমিকভাবে চালু হওয়া এই সেবার পরিসর কার্যক্রমে আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন তিনি। আজ বেলা 5টায় গোদাগাড়ি মডেল থানাঘাট এলাকায় স্পিডবোটটি উদ্বোধন করা হয়। এটি জরুরি চিকিৎসা, প্রসূতি মায়েদের হাসপাতাল পৌঁছানো, সাপে কাটা রোগীদের বহনসহ প্রশাসনিক কাজে ব্যবহার করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উপজেলা সাফিনা পার্ক লিমিটেডের সৌজন্যে এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে চরবাসীর সুবিধার্থে বোটটি চালু করা হয়েছে।
আলাইকুম। আপনারা এবং আমরা সবাই আজকে খুবই আনন্দিত এবং আমরা খুবই খুশি যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা কাজ করার তৌফিক দান করেছেন। আমাদের সাফিনা পার্ক আমাদেরকে এক্ষেত্রে খুব সহযোগিতা করেছে। আপনারা জানেন যে আমাদের নয়টা ইউনিয়ন, নয়টা ইউনিয়নের মধ্যে চর আশিয়াদহ একটা ইউনিয়ন আছে আমাদের। সেখানে আমরা এরকমও নিউজ পেয়েছি যে একটা সাপে কাটা রোগী শুধুমাত্র সময় ক্ষেপণের কারণে বেচারাকে বাঁচানো যায়নি। এরকমও রোগী আছে, মুমূর্ষু রোগী, যে প্রেগনেন্ট মহিলা, তো তাকে দ্রুত সেবা পৌঁছাতে হবে। সেই ক্ষেত্রে তাকে দ্রুত সেবা পৌঁছাতে যেয়েও কিন্তু আমরা এরকম সেবা দিতে পারিনি, সুযোগটা কম হয়ে গেছে। তারপর অন্যান্য যে মুমূর্ষু রোগীগুলো আছে, অন্যান্য যে জরুরি সেবাগুলো আছে, সেই সেবাগুলো পৌঁছাতে আমাদের অনেক ব্যাগ পেতে হচ্ছে। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের চর আশিয়াদহতে আমাদের প্রায় 60,000 জনগোষ্ঠী আছে। তো আমরা অফিসাররাও যদি যেতে চাই, আমাদের কমপক্ষে নৌকা যোগে কমপক্ষে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় চলে যায়। তো এই স্পিড বোট পাওয়ার কারণে আমাদের কিন্তু সময়টা অনেক সেভ হয়ে যাবে। উইদিন 20-30 মিনিটসে কিন্তু আমরা কভার করতে পারবো। তাতে কি সহজে কি আমাদের উপজেলার সাথে চর আশিয়াদহের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, সংক্ষিপ্ত হবে এবং উন্নয়নের যে ধারা আছে, যে কেউ লেগ বিহাইন্ড থাকবে না, কেউ পিছিয়ে থাকবে না, সেটা কিন্তু আমরা যেতে পারি না এবং আমরা মোবাইল কোর্টও এখানে করতে পারি না, যার কারণে অনেক ধরনের অপরাধ কিন্তু আমরা চেক দিতে পারছি না। যেমন বাল্য বিবাহের মতো একটা গুরুতর একটা সামাজিক ব্যাধিকে আমরা চেক দিতে পারছি না, যে অন্যান্য যে সামাজিক যে সমস্যাগুলো আছে এগুলো আমরা চেক দিতে পারছি না। ইমিডিয়েট যদি কোনো রেসপন্স প্রয়োজন হয়, কোনো থানার সাপোর্ট প্রয়োজন হয় অথবা প্রশাসনিক কোনো কর্মকর্তার সাপোর্ট প্রয়োজন হয়, আমরা কিন্তু ইমিডিয়েট কোনো সাপোর্ট দিতে পারি না, শুধুমাত্র আমাদের যোগাযোগ ব্যবস্থা একটু দুর্বলতা থাকার কারণে। সবার সাজেশনের প্রেক্ষিতেই এবং সবার আগ্রহের প্রেক্ষিতেই কিন্তু আমরা এই স্পিড বোটটা পেয়েছি এবং অনুদান হিসেবে আমাদেরকে সাফিনা পার্ক দিয়েছে। এবং তারা সাফিনা পার্কের যে মালিক আছেন আমাদের, উনি খুবই সমাজসেবক মানুষ এবং উনি যখন জেনেছে যে একটা ব্যক্তি এই দূরত্বের কারণে সেবা নিতে না পেরে একটা রোগী মারা গেছেন, প্রতি বছর এরকম হয় ঘটনা, তো উনি আন্তরিকতা থেকে এরকম স্বইচ্ছে এরকম আমাদেরকে এই সাপোর্টটা দিয়েছেন। আল্লাহ তাআলা তার নেক আমল, নেক যে নিয়তে।